This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
দুটি রাজ্যের মসনদ তার ফয়সালা হতে চলেছে। নজর রাখতে হচ্ছে এই রাজ্যের 6টি বিধানসভা কেন্দ্রের দিকেও। আমরা নজর রেখেছি সীতায়, নজর রেখেছি হাড়োয়া, নজর রেখেছি তালডাংরা, মাদারিহাট, মেদিনীপুরে প্রত্যেকটি কেন্দ্রে। এই মুহূর্তে আমরা হাড়োয়াতে চলে যাব। হাড়োয়াতে হাড্ডাহাড্ডি লড়াই চলছে বিজেপি বনাম তৃণমূল কংগ্রেসের। বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত এই হাড়োয়া বিধানসভা কেন্দ্র। এই হাড়োয়া বিধানসভা কেন্দ্রে হাজী নুরুল ইসলামের শক্ত ঘাঁটি ছিল, সেই হাড়োয়াতে এবার হাড্ডাহাড্ডি লড়াই। বসিরহাটে হাজী নুরুল ইসলাম লড়াই করেছেন, রেখা পাত্রকে হারিয়েছেন। রেখা পাত্র একেবারে অর্ধেকের কাছাকাছি ভোট পেয়েছিলেন হাজী নুরুল ইসলামের, যদিও তিনি প্রয়াত হয়েছেন, কিন্তু বসিরহাটে আইনি লড়াইয়ের ফলে কিন্তু এখনো ভোট সেখানে ডিক্লেয়ার্ড হয়নি। বসিরহাটের অন্তর্গত যে 7টি বিধানসভা, তার হাড়োয়া অন্যতম। সেখানে লড়াই হাড্ডাহাড্ডি ভাবে চলছে। হাজী নুরুল ইসলামের ছেলে দাঁড়িয়েছে রবিউল ইসলাম। বাবার একাধিপত্য কি সে কায়েম করে রাখতে পারে? সকাল থেকেই সে ময়দানে রয়েছে, যদিও তাকে দেখা যাচ্ছে ব্যক্তিগত নিরাপত্তা রক্ষীদের নিয়ে তিনি কিন্তু ময়দানে রয়েছেন, বিভিন্ন এলাকা ভিজিট করছেন যাতে কোথাও কোনো কারচুপি না হয়। তৃণমূলেরই শক্ত ঘাঁটি হাজী নুরুল ইসলামের আধিপত্য, বাবার আধিপত্য বজায় রাখতে পারে নাকি দাঁত ফোটাতে পারে বিজেপি প্রার্থী এখানে, সেটাই এখন দেখার। শ্যাম বিশ্বাস সরাসরি রয়েছে হাড়োয়া থেকে আমাদের প্রতিনিধি। হাড়োয়ায় 40-42 মিনিট সময়সূচি অনুযায়ী ভোট গণনা হয়েছে। পোস্টাল ব্যালট কি সবেমাত্র হাতে আসা শুরু করেছে শ্যাম, নাকি এখনো পর্যন্ত কোনো আপডেট নেই?
দেখো, পোস্টাল ব্যালট এখনো কিন্তু সম্পূর্ণ হয়নি, যেহেতু পোস্টাল ব্যালট গণনা চলছে, এখনো গণনা কোনো রেজাল্ট এখনো পর্যন্ত আমাদের হাতে আসেনি।
আচ্ছা,
তবে যেটা জানা যাচ্ছে যে গোটা বিধানসভা জুড়ে কিন্তু যেভাবে তৃণমূল কংগ্রেস যেভাবে এগিয়ে ছিল, সেইভাবে কিন্তু এরকম প্রভাব দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস কিন্তু যথেষ্ট পরিমাণে এগিয়ে রয়েছে এবং এগিয়ে থাকবে এমনটাই কিন্তু আশা করছে খোদ রবিউল, অর্থাৎ যে তৃণমূল প্রার্থী রয়েছে সে কিন্তু আশাবাদী, একেবারেই আশাবাদী 100% সে বাবার যে মার্জিন ছিল সেই মার্জিন হয়তো ছাড়িয়ে যেতে পারে এমনটাই কিন্তু আশাবাদী। এবং তৃণমূল নেতৃত্ব যারা রয়েছে, যারা কাউন্টিং এজেন্ট এসছে বা প্রত্যেকেই, তাদের কিন্তু একেবারেই পরিষ্কার কথা যে তার বাবা যে প্রয়াত যে হাজী নুরুল ইসলাম যে ভোটে যে মার্জিনে তিনি এগিয়েছিলেন হাড়োয়া বিধানসভা, তার ছেলে একেবারেই কিন্তু কোনো পক্ষে কোনো রকম ভাবে কোনো দিক দিয়ে পিছিয়ে ছিল না। অর্থাৎ হাজী নুরুল ইসলামের মান রক্ষা করতে তার ছেলেকে দাঁড় করানো হয়েছিল, সেই হিসাবে কিন্তু অনেকটা পরিমাণে সেখানে তারা জয়ী হবেন, এটা কিন্তু একেবারেই ফাইনাল বলা যাচ্ছে। তবে সময় অপেক্ষা, যেহেতু এখনো গণনা শুরু হয়েছে, সময়।
ঠিকই। শ্যাম, একটা বিষয় বলো, বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত হাড়োয়া, যদিও এটা সন্দেশখালী নয়, সেটা আলাদা বিধানসভা, কিন্তু এই শেখ শাহজাহান, এই এত মা বোনেদের লড়াই, সেটা তো একেবারে একদম পরপরই আমরা দেখলাম লোকসভা নির্বাচন কোনো এফেক্ট ফেললো না, কোনো রেখাপাতই করলো না রেখা পাত্র সে লড়াই, যদিও এটা আলাদা বিধানসভা। সত্যি কি তাহলে সন্দেশখালী ইস্যু কোনো ইস্যুই হলো না বসিরহাট লোকসভা কেন্দ্রের কোনো বিধানসভাতেই?
একদমই দেখো, তুমি একদম ভালো একটা প্রশ্ন করেছো যে লোকসভা যে ভোটের যে প্রার্থী হয়েছিল রেখা পাত্র, দেখো রেখা পাত্র শুধুমাত্র সন্দেশখালীর মুখ ছিল, যেহেতু সে কিন্তু কোনো রকম ভাবে সেইভাবে আন্দোলন করতে দেখা যায়নি এর আগেও।
হুম হুম
তবে সেই সময় যখন সন্দেশখালী ঘটনা ইস্যু হয় সেই সময় কিন্তু রেখা পাত্রকে একেবারে প্রথম সারিতে দেখা গেছিল। সেই কারণে দেখা গেছে যে যারা ভোট দেয় এবং যারা সত্যি যারা ভোটার তারা কিন্তু একেবারেই বেছে নিয়েছিল যে একজন উপযুক্ত মানে প্রার্থী তারা চেয়েছিল।
হুম
সেই কারণে কিন্তু একেবারে সন্দেশখালীর মুখ নিয়ে কিন্তু কোনো কাজ হয়নি। সেখানে দেখা গেছে যে হেভি ওয়েট প্রার্থী হাজী নুরুল ইসলাম সেখানে বিপুল ভোটে এক জয়লাভ করেছে। তারপরেও কিন্তু একেবারেই কোনো রকম ভাবে কোনো সমস্যা সেখানে হয়নি, নির্বিঘ্নে তিনি কিন্তু একেবারে জয়ী হয়েছেন। তার পাশে দেখা গেছে যে তার ছেলে উপনির্বাচনে যে প্রার্থী হয়েছে সেও কিন্তু একেবারে আশাবাদী এবং সেইভাবে দেখা যাচ্ছে যে একেবারে তুমি জেনে রাখো যে উত্তর 24 পরগনা একটা সবথেকে বড় জেলা, এই বড় জেলার মধ্যে তৃণমূল কংগ্রেস একটা ভালো জায়গা রয়েছে এবং তৃণমূল কংগ্রেস বরাবরই যে দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের একজন যে কোনো মানুষ অর্থাৎ একটা কলা গাছকে দাঁড় করালেও সেখানে কিন্তু সে জয়ী হবে এমনটাই কিন্তু আশাবাদী।
হুম
হাড়োয়া যে বিধানসভা যে প্রার্থী আর রবিউল ইসলাম সেখানে
হুম একদমই তাই শ্যাম, কারণ আমরা দেখেছি হাজী নুরুল ইসলাম যখন বসিরহাট লোকসভায় লড়ছেন রেখার এগেনস্টে, তখন কখনো তিনি আইসিইউতে ভর্তি, কখনো বেড রিডেন, শয্যাগত একদম, কখনো তিনি অসুস্থতার জন্য প্রচারেই বেরোতে পারেননি, কিন্তু তার মার্জিন দেখা যাচ্ছে রেখা পাত্র থেকে প্রায় ডাবল। মানে তার যে সেখানে একটা ব্যক্তিগত করিশ্মা রয়েছে, সন্দেশখালী যে সেখানে কোনো ফ্যাক্টরি নয়, তা তো আমরা ভোটের মার্জিনেই দেখেছি লোকসভায়, বসিরহাট লোকসভার ক্ষেত্রে। শ্যাম।
একদমই একদমই দেখো যে হাজী নুরুল ইসলাম একেবারে পরিষ্কার কথা, যেহেতু এটা হচ্ছে সংখ্যালঘু এলাকা, বিশেষ করে সংখ্যালঘু এলাকা, যার কারণে হাজী নুরুল ইসলাম একটা কিন্তু
হুম
সিলিং এ আছেন আসোয়াদ গাজী, মিজানুর ইসলাম, মন্টু বাছার, গোপাল মণ্ডল।
বড় একটা মুখ, সেই মুখ সেখানে কাজ করেছে এবং সেখানে রেখা পাত্রের কোনো ভূমিকা সেখানে হয়নি। তা না হলে কিন্তু যে হাজী নুরুল ইসলাম যে ভোটে জয়লাভ করে জয়ী হয়েছেন তার হাফ ভোট কিন্তু রেখা পাত্র পায়নি।
আলী আসোয়াদ গাজী, মিজানুর ইসলাম, মন্টু বাছার, গোপাল মণ্ডল, তোমরা যেখানে থাকো সিলিং এ চলে যাও,
অর্থাৎ রেখা পাত্রের যে জায়গা দেখা গেছে যে পরিমাণে সে মুখ নিয়ে সন্দেশখালী প্রতিবাদী মুখ নিয়ে যেভাবে এগিয়ে এসেছিল সেই হিসেবে কিন্তু কোনো
হুম
তিনতলায় সিলিং এ চলে যাও।
রকম ভাবে কোনো কাজ করেনি, সেটা ভোটের রেজাল্টের পরে
তোমাদের দেখা যায়নি বলে অ্যানাউন্সমেন্ট করতে হলো।
একেবারে একেবারে।
জানা।
আপাতত ধন্যবাদ শ্যাম তোমাকে, আমরা আপডেট এলেই আবারও কথা বলবো তোমার সঙ্গে। তুমি নজর রাখো পরিস্থিতির দিকে। হাড়োয়া বিধানসভা, সেখানে শেখ রবিউল ইসলাম বাবার জায়গায় লড়ছে ছেলে, যদিও বাবা বসিরহাট লোকসভা কেন্দ্রের জয়ী হলেও তিনি প্রয়াত হয়েছেন, সেখানে এখনো ভোট হয়নি। আইনি লড়াই রেখা পাত্রের করা মামলার কারণে নিষ্পত্তি হলে তারপর সেখানে ভোট। অন্যদিকে শেখ রবিউল ইসলাম একেবারে সকালেই ময়দানে নেমে পড়েছে, নিরাপত্তা রক্ষীরা রয়েছেন তার আশপাশে এবং ভোট কেন্দ্রেও বিভিন্ন এলাকায় ভিজিট করছেন তিনি, কোথাও যেন কোনো রকম ফাঁক ফোকর দিয়ে বিজেপি না গলে যেতে পারে। শেখ রবিউল ইসলাম কিন্তু একেবারে সকাল থেকে ময়দানে। আইএসএফ প্রার্থী পিয়ারুল ইসলাম লড়ছেন, তার এগেনস্টে বিমল দাস লড়ছেন বিজেপি প্রার্থী। এখানে কিন্তু শুধু বিজেপি নয়, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে টাফ ফাইট দিতে প্রস্তুত আইএসএফ এবং বিজেপি প্রার্থীরা।